জানাচ্ছি আমি জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ শুরুতেই থাকছে শেখ হাসিনার এজেন্টরা ইনুজ সরকারকে সফল হতে দেবে না হাজার কোটি টাকা পাচার করা হাসিনার এজেন্টরা এখনও প্রশাসনে রয়েছে তারা ইউনুস সরকারকে সফল হতে দেবে না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবিরেসভি এবারে জানাবো আওয়ামী লীগ নেতা হানিফ এবং তার স্ত্রীর ব্যাংক হিসাব স্থগিত আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ এবং তার স্ত্রী ফৌজিয়া আলমের ব্যাংক হিসাব স্থগিত করা হয়েছে একই সঙ্গে তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি যেমন পুত্র কন্যা বা অন্যান্য এবং তাদের ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবেও স্থগিত রাখার নির্দেশনা দেওয়া হয়েছে জানাবো পাঁচ দিনে রেমিটেন্স এলো পাঁচ হাজার ছিয়ানব্বই কোটি টাকা অক্টোবর মাসের প্রথম পাঁচ দিনে দেশে প্রবাসী আয় বা রেমিটেন্স এসেছে বিয়াল্লিশ কোটি পঞ্চাশ লাখ ডলার এই হিসেবে প্রতিদিন গড়ে দেশে এসেছে আট কোটি পাঁচ লাখ ডলার রেমিটেন্স যা বাংলাদেশি মুদ্রায় পাঁচ হাজার ছিয়ানব্বই কোটি টাকা এদিকে গণতন্ত্রের দোহাই দিয়ে আমেরিকা বিভিন্ন দেশে অশান্তি লাগিয়ে রেখেছে ইসলামী আন্দোলন বাংলাদেশেরা মেরো পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন প্রচলিত গণতন্ত্রের দোহাই দিয়ে আমেরিকা বিশ্বের বিভিন্ন দেশে অশান্তি লাগিয়ে রেখেছে ইসরায়েলকে দিয়ে ফিলিস্তিনে ধ্বংসযজ্ঞ চালিয়ে যাচ্ছে জানিয়ে দেব দুর্গাপূজা নিরাপত্তার কোনো ঝুঁকি নেই স্বরাষ্ট্র উপদেষ্টা দুর্গাপূজায় এবার নিরাপত্তা বিষয়ক কোনো ঝুঁকি নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী ফলে নির্বিঘ্নে এবং শান্তিপূর্ণভাবে পূজা অনুষ্ঠিত হবে বলে আশা প্রকাশ করেছেন তিনি রোববার বিকেলে ঢাকার সরোয়ার্দি উদ্যানে শ্রী শ্রী রমনা কালী মন্দির পরিদর্শন শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে এসব কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সর্বশেষ জানাবা আন্তর্জাতিক সংবাদ প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল ইরানে হামলা চালানোর ঘোষণা বেঞ্জামিন নেতান্যাহর ইসরায়েলকে লক্ষ্য করে তেহরানের সাম্প্রতিক ব্যাপক আকারের ক্ষেপণাস্ত্র হামলার জবাব দিতে ইরানে বড় আকারে হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে দখলদার ইসরায়েলের সেনাবাহিনী রবিবার জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতান্যাহ তিনি বলেন ইসরায়েল বর্তমানে সাতটি ফ্রন্টে যুদ্ধ করছে এতক্ষণ শিরোনাম শুনছিলেন এবার বিস্তারিত প্রদর্শক আপনিই যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন আর হ্যাঁ প্রদর্শক জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন আসিনার এজেন্টরা ইউনুস সরকারকে সফল হতে দেবে না রিসভি হাজার কোটি টাকা পাচার করা হাজিনার এজেন্টরা এখনও প্রশাসনে রয়েছে তারা ইনুস সরকারকে সফল হতে দেবে না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব প্রহুল কবির রোববার দুপুরে মৌলভীবাজারে বাজারে জুড়ি উপজেলার পশ্চিম জুড়ি ইউনিয়নের খাকটেখা কালীনগর বাজারে বিএসএফের গুলিতে নিহত স্বর্ণাদাসের পরিবারের সঙ্গে সাক্ষাৎ শেষে পথসভায় তিনি একথা বলেন রুহুল কবি রিজবি বলেন হাজার কোটি টাকা পাচার করা হাসিনার এজেন্টরা এখনও প্রশাসনে রয়েছে তারা ইনুজ সরকারকে সফল হতে দেবে না বর্তমান যিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব তিনি কাতারে রাষ্ট্রদূত ছিলেন তিনি তখন যারা বিএনপি করত তাদের পাসপোর্ট রেনিউ করতেন না এই বিতর্কিত রাষ্ট্রদূতের কারণে অনেক বাংলাদেশি দেশে ফিরতে হয়েছে তিনি তো সুরাচারী শেখ হাসিনার এজেন্ট ছিলেন কিভাবে তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব হলেন এদের মতো সুরাচারী সরকারের এজেন্টরা প্রতিনিয়ত বিতর্কিত করবে তিনি বলেন সুরাচারী শেখ হাসিনা পতনের পর সীমান্তে লাশের সংখ্যা বেড়েই চলেছে ভারতের হাতে বানানো তাদের গোলাম শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে তাই ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী আরও আক্রমণাত্মক হয়েছে পাঁচই অগাস্ট জনগণের যে বিপ্লব হয়েছে তা ধারাবাহিকতায় জনগণের আস্থা নিয়ে ডক্টর ইউনুস সরকারে আসেন আমাদেরও এ সরকারের প্রতি আস্থা আছে তবে গণতন্ত্রের চর্চাকে সামনে রেখে নতুন নির্বাচন দেওয়া উচিত নির্বাচন দিতে কেন বিলম্ব করছেন গণতন্ত্র রক্ষায় অতি দ্রুত নির্বাচন দিতে হবে তিনি আরও বলেন ফেলানির মতো সীমান্তে স্বর্ণাদাসকে নির্মমভাবে হত্যা করেছে বিএসএফ সীমান্তে এই হত্যাকাণ্ড নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার উদাসীন কেন কেন আপনারা জোরালো আওয়াজ তুলতে পারছেন না একটি নিষ্পাপ কিশোরী মেয়েকে হত্যার মতো ধৃষ্টতা যে দেশ দেখাতে পারে সে দেশকে কেন কড়া প্রতিবাদ জানানো হল না ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের সীমান্তে হিন্দু নাকি মুসলিম দেখে গুলি করে না সীমান্তে তাদের মূল টার্গেটই হল বাংলাদেশি আওয়ামী লীগ নেতা হানিফ এবং তার স্ত্রীর ব্যাংক হিসাব স্থগিত আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ এবং তার স্ত্রী ফৌজি আলমের ব্যাংক হিসাব স্থগিত করা হয়েছে একই সঙ্গে তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি যেমন পুত্র কন্যা বা অন্যান্য তাদের ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবও স্থগিত রাখার নির্দেশনা দেওয়া হয়েছে কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট রোববার ব্যাংক হিসাব স্থগিতের এই নির্দেশনা দেশের বিভিন্ন ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানে মানি লন্ডারিং পরিপালন কর্মকর্তাদের কাছে পাঠিয়েছেন বিএফআই ইউ চিঠিতে বলা হয়েছে উল্লেখিত দুই ব্যক্তি তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি বা ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠান নামে কোনো হিসাব পরিচালিত হয়ে থাকলে সেই হিসাবে লেনদেন দু বারো সালের মানি লন্ডারিং প্রতিরোধ আইনের আওতায় ত্রিশ দিনের জন্য স্থগিত রাখা এবং তাদের নামে কোন প্রকার লোন থাকলে এর ব্যবহার ত্রিশ দিনের মধ্যে বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হল ব্যাংক হিসাব স্থগিতের চিঠিতে আল আলম হানিব এবং তার স্ত্রী ফৌজিয়া আলমের জাতীয় পরিচয়পত্রের নম্বর এবং জন্ম তারিখ উল্লেখ করা হয়েছে মাহবুবুল আলম হানিফ ফৌজি আলম তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবে লেনদেন স্থগিতের পাশাপাশি তাদের সব হিসাব সংশ্লিষ্ট তথ্য বা দলিল যেমন হিসাব খোলার ফর্ম কে ওয়াইসি লেনদেনের বিবরণী বিএফআইউ এর কাছে পাঠাতে বলা হয়েছে পাঁচ দিনে রেমিটেন্স এলো পাঁচ হাজার ছিয়ানব্বই কোটি টাকা অক্টোবর মাসের প্রথম পাঁচ দিনে দেশে প্রবাসী আয় বা রেমিটেন্স এসেছে বিয়াল্লিশ কোটি পঞ্চাশ লাখ ডলার এই হিসেবে প্রতিদিন গড়ে দেশে এসেছে আট কোটি পাঁচ লাখ ডলার রেমিটেন্স যা বাংলাদেশি মুদ্রায় ডলারের রেট একশো টাকা ধরে পাঁচ হাজার ছিয়ানব্বই কোটি টাকা উল্লেখ্য সেপ্টেম্বর একই সময় দেশে এসেছিল একচল্লিশ কোটি পঁচাত্তর লাখ ডলার সেই হিসেবে চলতি মাসে বেড়েছে প্রবাসীদের রেমিটেন্স প্রবাহ তথ্য জানিয়েছে বাংলাদেশ রোববার এ ব্যাংক প্রবাসী বাংলাদেশিদের জন্য সর্ববৃহৎ বাজার হল সৌদি আরব মধ্যপ্রাচ্যের এই দেশটি থেকেই সর্বোচ্চ রেমিটেন্স আসতো একটি সময় কিন্তু গত দুই বছরের বেশি প্রবাসী আয় আসছে সংযুক্ত আরব আমিরাত থেকে রেমিটেন্স আসার ক্ষেত্রে এই মুহূর্তে দ্বিতীয় স্থানে রয়েছে যুক্তরাষ্ট্র আর সৌদি আরব থেকে আসছে তৃতীয় সর্বোচ্চ গণতন্ত্রের দোহাই দিয়ে আমেরিকা বিভিন্ন দেশে অশান্তি লাগিয়ে রেখেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন প্রচলিত গণতন্ত্রের দোহাই দিয়ে আমেরিকা বিশ্বের বিভিন্ন দেশে অশান্তি লাগিয়ে রেখেছে ইসরায়েলকে দিয়ে ফিলিস্তিনে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে রোববার বিকেলে কুমিল্লার চান্দিনা উপজেলার সদরের মোকাম্বাড়ি শাহি ইদগা মাঠে এক গণসমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের চান্দিনা উপজেলা শাখার উদ্যোগে গণহত্যার বিচারসহ চার দফা দাবিতে এ গণসমাবেশের আয়োজন করা হয় ইসলামী দলগুলোর ঐক্যের বিষয় তিনি বলেন ঐক্যের ডাক এসেছে আমরা চাই ইসলামী দলগুলোর একটিমাত্র বাক্স থাকুক সবাই ঐক্যবদ্ধ হয়ে ইসলামের শাসন কায়েম করতে হবে তিনি আরও বলেন ভারতের মুসলমানরা তাদের ধর্মীয় নিয়মকানুন পালন করতে পারে না বিজাতীয়রা বিশ্ব দরবারে ইসলামকে এমনভাবে উপস্থাপন করেছে যে মানুষ ইসলামের কথা শুনলে ভয় পায় আসলে ইসলাম শান্তির ধর্ম ভয়ের জিনিস নয় ইসলাম চোরের হাত কাটার নিয়ম রেখেছে তবে ব্যাখ্যাটা জানতে হবে চোর দুই প্রকার অভাবিচর এবং স্ববাবিচর ক্ষুধার জ্বালায় অভাবীরা চুরি করলে তাকে ক্ষমা করা যায় কিন্তু আমাদের দেশের বড় বড় রাজনীতিবিদ আমলারা হচ্ছে স্ববিচর তারা হাজার হাজার কোটি টাকা চুরি করে বিদেশে পাচার করেছে তাদের কয়েকজনের হাত কেটে দিলে অন্যরা সাবধান হয়ে যাবে গত পাঁচে অগাস্ট এ বিষয়ে তিনি বলেন ছাত্র জনতার আন্দোলনে কত মায়ের বুক খালি হল কত মেধাবী জীবন দিল আরেকদিকে একদল লোক লুটপাটে ব্যস্ত হয়ে পড়ল তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নিতে হবে শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দেব ইরানে হামলা চালানোর ঘোষণা নেতানহর ইরানে হামলা চালানোর ঘোষণা দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন বেঞ্জামিনেতানহপ ইসরায়েলকে লক্ষ্য করে তেহরানের সাম্প্রতিক ব্যাপক আকারে ক্ষেপণাস্ত্র হামলার জবাব দিতে ইরানে বড় হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে দখলদার ইসরায়েলের সেনাবাহিনী রবিবার জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে এ ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতা নেতান্যাহো বলেছেন ইসরায়েল বর্তমানে সাতটি ফ্রন্টে যুদ্ধ করছে রবিবার এক ভিডিও বার্তায় তিনি বলেন ইসরায়েল শত্রুদের বিরুদ্ধে সাতটি ফ্রন্টে নিজেদের রক্ষা করছে এই সাতটি ফ্রন্টের মধ্যে রয়েছে উত্তর সীমান্তে ইরান সমর্থিত হিজবোলা গাজায় হামাস এ মেনেহতি বিদ্রোহীরা পশ্চিম তীরে সশস্ত্র গোষ্ঠী এবং ইরাক ও সিরিয়ার শিয়া মিলিশিয়ারা খবর সিএনএন এর নেতানিহ বলেন সম্প্রতি ইরান ইসরায়েলে যে মাত্রার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে বিশ্বের অন্য কোনো দেশ তাদের বিশ্বের অন্য কোনো দেশ তাদের ভূখণ্ড এবং জনগণের উপর এই মাত্রার হামলা বরদাস্ত করবে না ইসরায়েলও করবে না নিজের ভূখণ্ড এবং নাগরিকদের রক্ষা করা শুধু অধিকারই নয় এটি ইসরায়েলের দায়িত্ব ইসরায়েল সেই দায়িত্ব নিশ্চিতভাবেই পালন করবে ইরানের সমর্থন এবং মদতপুষ্ট সশস্ত্র ইসলামী গোষ্ঠী হিজবুলাকে দমনে গত ত্রিশ তারিখ থেকে লেবাননে হামলা শুরু করে ইসরায়েলের স্থল বাহিনী এই হামলা শুরুর চব্বিশ ঘন্টার মধ্যে পহেলা অক্টোবর সন্ধ্যার পর থেকেই ইসরায়েলের বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে একের পর এক ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া শুরু করে ইরানের সেনাবাহিনীর এলিট শাখা ইসলামিক রেভলিউশনারি গার্ড কার্ভস সেদিন সন্ধ্যার পর থেকে দোসরা অক্টোবর ভোর পর্যন্ত প্রায় দুশো ক্ষেপণাস্ত্র ছুঁড়েছে আইআরজেসি অধিকাংশ ক্ষেপণাস্ত্রই অবশ্য ক্ষেপণাস্ত্র সুরক্ষা ব্যবস্থার মাধ্যমে লক্ষ্যে আঘাত হানার আগেই ধ্বংস করে দিতে পেরেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী